রাহুল দ্রাবিড়ের যখন ভারতীয় দলের কোচিং এর মেয়াদ শেষ হয়েছিল, তারপর থেকে তিনি বলেছিলেন যে আমি জবলেস, আমার কাছে এখন কোনো জব নেই। তো সেই তখন থেকে শোনা যাচ্ছিল যে অনেক অনেকগুলো ipl এর টিম আছে যারা ফ্র্যাঞ্চাইজি, তারাও রাহুল দ্রাবিড়কে অফার করেছে যে তাদের টিমের কোচ হওয়ার জন্যে। কিন্তু রাহুল দ্রাবিড় তিনি কোনো প্রতিক্রিয়া দেননি, তিনি কোন দলের কোচ হবে সেই নিয়ে তিনি কোনো প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া দেননি। তো সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে রাহুল দ্রাবিড় যখন ভারতীয় দলের কোচ হন তার আগে তিনি এনসিএ এর চেয়ারম্যান ছিলেন এবং এনসিএ এর চেয়ারম্যান থাকার আগে তিনি rajasthan royals তিনি মেন্টর ছিলেন এবং তিনি rajasthan royals মেন্টরের সাথে সাথে তিনি তার আগেও তিনি দিল্লি ক্যাপিটালসের মেন্টর হিসেবেও তিনি কাজ করেছিলেন। তো যার ফলে অনেকগুলো টিম থেকে তাকে অফার দেওয়া হয়েছিল কোচিং, যে শোনা যাচ্ছিল কেকেআর নাকি তাকে অফার দিয়েছে, আর আর rajasthan royals তারাও অফার দিয়েছে, দিল্লি ক্যাপিটালস দিল্লি ক্যাপিটালসে আমরা যদি দেখি রিকি পন্টিংকে দিল্লি ক্যাপিটালসের কোচ থেকে তাকে সরানো হয়েছে এবং দিল্লি ক্যাপিটালস শোনা যাচ্ছিল যে দিল্লি ক্যাপিটালস ও রাহুল দ্রাবিড়কে অফার দিয়েছে যে তাদের কোচ হওয়ার জন্য। এবং আরেকটা যে আরেকটা ফ্র্যাঞ্চাইজির নাম শোনা যাচ্ছিল যে পাঞ্জাব কিংস, তারাও রাহুল দ্রাবিড়কে কোচিং হিসেবে অফার দিয়েছিল যে তাদের টিমের হয়ে যেন ফ্র্যাঞ্চাইজির হয়ে যেন রাহুল দ্রাবিড় কোচিং করে। তো সব মিলিয়ে চারটে টিম রাহুল দ্রাবিড়কে অফার দিয়েছিল, যেটা শোনা যাচ্ছে। এখন অফিসিয়ালি কোনো খবর তো পাওয়া যায়নি। তো শোনা সূত্র মারফত যেসব খবর যেগুলো মিডিয়া মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেই সব খবর অনুযায়ী যে চারটে franchise Rajasthan Royals, K K R, Delhi Capitals এবং কিং পাঞ্জাব কিংস, তো এই চারটে টিম রাহুল দ্রাবিড়কে অফার দিয়েছিল যে তাদের টিমের কোচ হওয়ার জন্য। কিন্তু রাহুল দ্রাবিড়কে কি করবে, তার তার মানে পছন্দ কোন টিম, সেই সব কিছু নিয়ে জলঘোলা চলছিল যে রাহুল দ্রাবিড় শেষ পর্যন্ত কোন টিমে যাবে, কোনো ipl এ কোনো ফ্র্যাঞ্চাইজির হয়ে তিনি কোচিং করবে কিনা বা আদৌ তিনি করবে কিনা, নাকি তিনি তার ফ্যামিলি নিয়ে তিনি ছুটিতে থাকতে চান। তো এইসব কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তো এখন সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে তিনি হয়তো আর rajasthan royals কোচিং এর দায়িত্ব নিতে পারেন, কারণ rajasthan royals বর্তমান যিনি কোচিং আছেন কুমার সাঙ্গাকারা, কুমার সাঙ্গাকারা খুব তাড়াতাড়ি তার তাকেও একটা ন্যাশনাল টিম ইংল্যান্ডের থেকে তাকে তাকে অফার দেওয়া হয়েছে এবং তিনি ইংল্যান্ডের কোচ হতে চলেছেন। তো যার ফলে সেখানে একটা কোচিং এর শূন্য শূন্যস্থান আছে, সেই শূন্যস্থান পূরণ করার জন্য আর আর কিন্তু রাহুল দ্রাবিড়কে চাইছে rajasthan royals. তো কারণ rajasthan royals হয়েও রাহুল দ্রাবিড় এর আগে তিনি মেন্টর ছিলেন, কোচ কোচিং করেননি, তিনি মেন্টর হিসেবে ছিলেন এবং যার ফলে rajasthan royals ফ্র্যাঞ্চাইজির সঙ্গে তার একটা ভালো মিল আছে। তো যার ফলে rajasthan royals franchise তারা অফার দিয়েছিল অনেক আগে, rahul dravid যখন ভারতীয় কোচিং এ ভারতীয় দলের কোচিং এর থেকে তিনি তার মেয়াদ যখন শেষ হয় তখনই কিন্তু rajasthan royals তাকে অফার দিয়েছিল, তার সঙ্গে সঙ্গে আরো তিনটে টিম অফার দিয়েছিল। কিন্তু rajasthan royals যেহেতু এর আগে rajasthan royals হয়ে তিনি কাজ করেছেন, মেন্টর মেন্টরিং করেছেন, তো যার ফলে rajasthan royals তার প্রথম প্রথম পছন্দ। তো যার ফলে দেখা যাবে এই মরশুম থেকে, এই সিজন থেকে, ipl এর এই সিজন থেকে দেখা যাবে rahul dravid rajasthan royals এর কোচ হিসাবে দায়িত্ব নিচ্ছেন এবং rajasthan royals এর হিসেবে তিনি কোচিং। এই খবরটা কিন্তু পাকা যে রাহুল দ্রাবিড়ের কিন্তু এটা একটা ডিল ফাইনাল হয়ে গিয়েছে যে rajasthan royals এর হয়ে তিনি কোচিং করাবেন এবং ফাইনাল হয়ে গেছেন, কারণ rajasthan royals এর সঙ্গে তিনি আগে যুক্ত ছিলেন। তো যার ফলে তিনি তার প্রথম তার পছন্দ প্রথম পছন্দ কিন্তু rajasthan royals। তো তিনি এই এই সিজন থেকে আমরা হয়তো দেখতে পাবো rajasthan royals এর হয়ে তিনি কোচিং করাচ্ছেন।